তো গুড মর্নিং বন্ধুরা বা সুপ্রভাত, welcome back to my channel Aritri vlog video. তোমাদের অনেক অনেক স্বাগত ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটা এখন সকালবেলা থেকে শুরু করছি। এখন সকালবেলা বলতে এখন মোটামুটি ঘড়িতে সাড়ে আটটা মতন বাজে। তো আমাদের জানলা খোলা আছে, কিন্তু জানলা থেকে না লাইটগুলো বন্ধ করে দিলে ঘরে আলো পড়ে, বাট অতটাও আলো পড়ে না যে লাইট না জ্বাললেও চলে যাবে। তাই লাইটটা জ্বেলেছি যাতে করে তোমরা আমার ফেসটা বুঝতে পারো। তো ঘুম থেকে উঠেই আজকে আমাদের এখানে পুজো আছে। অনেকেই জানো ডোমজুড় মানেই কিন্তু একদম কালী পুজো বিখ্যাত, ডোমজুড়েই বেশিরভাগ কালী পুজো হয়ে থাকে। আর আমিও শুনেছিলাম বিয়ের আগে, মানে যখন আমাদের তোমার দাদাভাইয়ের সাথে আমার পরিচয় হয়নি তখন আমিও শুনেছিলাম যে ডোমজুড় হলো সবথেকে কালী পুজো বিখ্যাত। তো অনেকেই জায়গাটা চিনে থাকবে, আবার অনেকের কাছে নতুন থাকবে। তো কারা কারা ডোমজুড়ের আশেপাশে থাকো কমেন্ট বক্সে আমায় লিখো, যে আমার খুব খুশি হব, মানে ভালো লাগবে যে আমার আশেপাশে যারা থাকো, আর যারা দূরে থাকো তারাও লিখো। তো চলো আজকে ভিডিওটা এখন থেকে শুরু করলাম, কারণ আজকে কালী পুজো, বাড়িতে অতিথি আসবে, কে কে আসবে সেটা তোমাদের পরে বলবো। তো এখন আমি নতুন বেড কভার পাতবো। কিছুদিন আগেই তোমাদের একটা ব্লগে আমি দেখিয়েছিলাম যে আমি কেনাকাটা করতে গেছি। তো কেনাকাটা করতে গিয়ে এই যে এইটা কিনে নিয়ে এসেছিলাম, দেখেছো, সেটাও আমি তোমাদের দেখিয়েছি। তো এটাই এখন পাতবো। আমার মেয়ে সব খুলে ফেলেছে, এই দেখো প্লাস্টিকটা ছিঁড়ে সব খুলে ফেলেছে। হ্যাঁ, তো এখনও বাসি বিছানাটা তুলিনি, এই জাস্ট ওকে ঘুম থেকে তুলে ওকে ফ্রেশ করে বিস্কুট খাওয়ালাম আর ওর খাবারটা রেডি করলাম। তোমাদের দাদাভাই গেছে সব গোপ টোপ ছাঁটতে, আর আমি তো ভুরুটা করতে যাবো যাবো করে আর হয়ে ওঠেনি। আর এত পরিমাণে গরম, এত পরিমাণে গরম যে কি বলবো তোমাদের, সকালবেলাতেই কি পরিমাণে গরমটা লাগছে। তো চলো বেড কভারটা চেঞ্জ করে নিই, যেহেতু বাড়িতে আজকে অতিথিরা আসবে, মানে কুটুমরা আসবে, তাই এই চাদরটা তুলে আর এই নতুন চাদরটা পাতবো। তো চলো, আর ভিডিওটা কেউ স্কিপ করো না। আর ইচ্ছা আছে কালী পুজোটা লাইভে দেখাবো, কেননা নাহলে এডিট করতে আমার খুব অসুবিধা হয়ে যাবে। আবার এই কালী পুজো সেরে অনেক অনেক ভিডিও বা করা বাকি আছে, তোমাদের সাথে সব শেয়ার করব। তোমরা অনেক ভালো ভালো ব্লগ পাবে, তাই যারা নতুন আছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো যাতে তোমাদের কাছে খুব তাড়াতাড়ি চলে যায়। কারণ এখন সামনে আমি রিসেন্ট বাপার বাড়ি যাব, ওখানে আমাদের হরিসেবা আছে, ওখানে হরিসেবা পুজো আছে, তো অনেক কিছু দেখানোর আছে তোমাদের। আর মানে কদিন খালি পুজো পুজোই তোমরা খালি ব্লগ পাবে, সব খালি পুজোর ব্লগ। তো চলো ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ করো।
বাড়িতে যেহেতু আজকে অনেক অতিথিরা আসবে, তাই বেড কভারটা না চেঞ্জ করলেই নয়। বাড়িতে কোনো অতিথি আসলে বা পাড়াটায় কোনো পুজো টুজো থাকলে না মনটা বেশ আনন্দে ভরে ওঠে, আর সব কিছু বেশ নতুন নতুন চারিদিকে লাগালে দেখতেও ভালো লাগে। তাই ভাবলাম বেড কভারটা চেঞ্জ করে নিই। সত্যি দেখো ভালো লাগছে কিনা বলো, কমেন্টে জানিও বেড কভারটা কীরকম চুজ করেছি। আর খুবই মানে সফট, পুরো কটনের, কারণ এখনকার দিনে তো মানে ঠকে যাওয়ার চান্সটা এতটাই বেশি, নিজেও বুঝতে পারি না কোনটা কটন আর কোনটা কটনের সাথে মিক্স। তো খুব দেখে শুনে এটা কিনেছি। তো ফাইনালি কিরম লাগছে, আর এর ওপর দিয়েই কভারটাও পরিয়ে দেবো। তো হয়ে গেল বেড কভার পাতা আমার। দেখো যদি ভালো লাগে কমেন্টে লিখো তোমরা। আর এদিকে চলে এসেছি, গাছে নিচে অনেক কটা ফুল ফুটেছিল আজকের, জবা ফুল। আর আম গাছে এই দেখো, এই যে এক পিস আম যেটা একটু বড় মতন হয়ে গিয়েছে। গরমকাল মানেই কিন্তু বন্ধুরা টক ডাল, কি ঠিক বললাম তো? আর আজকে যেহেতু বাড়িতে কুটুম আসার কথা, তাই রান্নার ঝামেলার বেশি করবে না। তাই মা বলল চলো আমটা যেহেতু বড় হয়ে গেছে তো আম দিয়েই টক ডাল খাওয়া যাক। তো এই যে আমটা দেখো, একটাই আম।
আর আমাদের গাছের আম তো অনেকটাই টক, তাই একটা আমেই হয়ে যাবে। তারপরেই লেগে পড়লাম ঘরের কাজে। খুব কম সময়ের মধ্যে কিভাবে ঘরটা ক্লিন করি দেখা যাক।
মোটামুটি অলমোস্ট ঘর আমার পরিষ্কারই আছে, তারপরেও অতিথিরা আসলে একটু চারিদিকটা আমরা ঝাড়পোছ করে নিই। তো আমি আগের দিনই সব ঝুল ফুল ঝেড়ে নিয়েছিলাম, আর আজকে বারান্দাটা একটু ভালো করে ক্লিন করে নেব। হাতে খুবই কম সময়, কম সময়ের ওপর দেখি কতটা কী করা যায়। তো ভাই যেহেতু ক্যামেরাটা ধরেছে তাই অনেকটা পরিমাণেই নড়ছে, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। ভালো করে ক্লিনিং দিয়ে ওয়াল ক্লথটা মুছে নিলাম। মোছার পরেই দেখি বাইরে এসেছিলো একটু ফলওয়ালা, ফল নিয়ে। ফল বলতে অন্য কিছু আর নেই, গরমকালে সব থেকে যেটা প্রয়োজনীয় জিনিস সেটা হলো এই তরমুজ। তরমুজ কিন্তু জলের কাজ করে। আর আমরা কি করে থাকি বাঙালিরা, অবশ্যই কেটে এক ফালি দেখে নিই লাল আছে কি না কি, তাই তো? তো এই একটা তরমুজই নিলাম, কারণ এই একটা তরমুজই মোটামুটি আড়াই কিলোর ওপর হয়ে গেছে। তো এটাতেই সব সকলের হয়ে যাবে। চলো এটাকে এবার নিয়ে উপরে যাওয়া যাক। তো নিয়ে এসে ফ্রিজে তাকে রেখে দিয়ে আবারও কাজে লেগে পড়লাম। বেশি সময় নেই, খুবই হাতে অল্প সময়, তার মধ্যে আমি যতটা পারি। তো এই গ্রিলগুলো দেখি ময়লা মতন, মানে ধুলো মতন হয়েছে, ভাবলাম একটু ভিজে কাপড়ে ছেঁড়া দিয়ে একটু শ্যাম্পু জল নিয়ে আর মুছে নিই। তো তাই পুরো গ্রিলগুলো ভালো করে মুছে নিলাম। দেন পুরো টোটাল বারান্দাটা ঝাড় দিয়ে নেবো। আর
বিছানার চাদরটাও চেঞ্জ করে নেবো। তো একটা জিনিস মিসিং, সেটা হলো এখানে আমাদের আগে একটা সোফা ছিল, যেটা এখন তোমরা দেখতে পাচ্ছ চেয়ার রাখছি। তো সোফাটাকে মা বাইরে বার করে দিয়েছে। সোফাটা একদম কিনে ঠকে গিয়েছি, পাড়া থেকে নেয়া তো, তাই জন্যই বলে পাড়া থেকে কোনো জিনিসই নেওয়া তোমার একদমই ভালো নয়। সোফাটার জায়গায় চেয়ারগুলো রেখে দিয়েছি, দেখতে ভালো লাগবে, এসে সবাই বসতে পারবে। আর এই যে বিছানার চাদরটা পেতে নিচ্ছে, তো এইখানেই তোমাদের দাদাভাই আজকে রাত্রে শোবে, তাই জন্য একটা কটন চাদর নিয়ে এলাম। গরমের মধ্যে ভেলভেট বা অন্য কিছু চাদর পাতলারও গরম হবে। তো দেখো দেখতে কিন্তু বেশ লাগছে, সুন্দর লাগছে। আর জানলাটা কি সুন্দর ক্লিন হয়েছে দেখো, পুরো পরিষ্কার দেখাচ্ছে। এখানে বসে থেকে প্রাকৃতিক সৌন্দর্য দেখতে কার না ভালো লাগে। পাশাপাশি সব চেয়ার, এই দেখো অলক্লথটাও বেশ ক্লিনিং হয়ে গেছে। পুরো বারান্দাটাই তোমাদের দেখাই কিরম লাগছে কমেন্টে জানিও। পুরো জানলাটাও মুছতে আমার মোটামুটি পনেরো কুড়ি মিনিট সময় লেগেছে। মোটামুটি সব কাজ সারতে সারতে পৌনে একটা।
এই সবে স্নান টান করে এলাম, এই যে এখন জানলার ধারে বসে আছি। তো আজকের ভিডিওতে তোমাদের আর অন্য কিছু শেয়ার করবো না, শুধু আর অন্য কিছু শেয়ার করার নেইও, শুধু খাবো, খাওয়া দাওয়া পড়ে যাবি। তো দুপুরবেলা খাওয়া দাওয়াটা শেয়ার করবো। খাওয়া দাওয়ার পরে আজকে বিকালে কারা কারা আসবে তাদের জন্য কী কী আপ্যায়ন করেছি সেইগুলো শেয়ার করবো, মানে কী কী রান্না হবে, কী কী মেনু হবে। তাই আজকে সকাল থেকে তোমাদের অন্য কিছু দেখাইনি, সেই সব দেখাবো, কেন নাহলে ভিডিওটা না অনেকটা লং হয়ে যাবে যদি আমি সারাদিনের কাজকর্ম দেখাতাম। তাই অল্প আধটা যেগুলো ঘর দোর ঝাড় মানে ঝাড়পুছ করেছি সেটা দেখিয়েছি, দেন তারপরে দুপুরে কি লাঞ্চ হয়েছে সেটা দেখাবো। তারপরেই একচোটে আবার বিকাল থেকে ভিডিওটা শুরু করব, মানে বিকাল চারটে থেকে ভিডিওটা শুরু করব। তারপরে কি কি রান্না হবে না হবে সবটা দেখাবো, তাই কেউ স্কিপ করবে না। আজকে ভিডিওটা অনেক মজাদার হতে চলেছে। বাড়িতে কারা কারা আসছে আর আজকে কি কি মেনু হবে সবটা সবটা তোমাদের শেয়ার করব। আজকে গাছের জিনিস হবে, তাই পুরো ভিডিওটা দেখতে থাকো। আর দুপুরে লাঞ্চটা দেখিয়ে মেয়েটাকে নিয়ে একটু শুতে হবে, নাহলে ও ঘুমোয় না। তারপরে পুরো ভিডিওটা আবার স্টার্ট করবো। তো চলো।
আজকে একদম সিম্পল মেনু ছিল। বিকালে যেহেতু রান্নার প্রিপারেশান আছে, তাই দুপুরবেলার বেশি রান্নার ঝামেলার দিকে মা যায়নি। তো সিম্পল মেনুর মধ্যে ফেভারিট যেটা ছিল সেটা হলো এই আম দিয়ে টক ডাল, আলু ভাতে দিয়েছিল যেটা একটু মাখবো, আর কাঁচা পেঁয়াজ, আহা হা আর কি চাই, টক ডাল সাথে কাঁচা পেঁয়াজ, একটু আলু মাখা আর ডিম ভাজা। মামার খুব ফেভারিট জানো তো, আমার জন্য মনে হয় মাংস ভাতের থেকেও এ স্বাদ বেশি, কারণ এ স্বাদের কোনো ভাগ হয় না। তো কর্তামশাই শুনে খুব রাগারাগি করছিলো, ও আবার এইসব বেশি পছন্দ করে খেতে। তো ও যেহেতু অফিস, সেটাই ও খেতে পারলো না, তো দেখতে থাকুক আর আমরা খেতে থাকি। তো সত্যি ডালটা মা এত সুন্দর রেঁধেছিল, তোমাদের না খাওয়ালে তোমরাও বিশ্বাস করবে না। তো কলা ভাজাটা নিয়েছিলাম এক পিস আমার মেয়ের জন্য। তো কলা ভাজা ওকে আমি বেশি দিই না, যাতে পটি না আটকে যায়, বাচ্চা মানুষ তো।
তো চলো ডাল দিয়েই সব ভাত মেখে নিয়ে একটু একটু আলু দিয়ে আর এক কামড় করে পেঁয়াজ আর এক কামড় করে ডিম ভাজি দিয়ে বেশ করে খেয়ে নিই। তো আজকে একসাথেই খেতে বসেছিলাম। তো খেয়ে দেই আজকে আর শোয়ার সময় হবে না, মাত্র এক ঘন্টা মতন একটু মেয়েটাকে নিয়ে রেস্ট নিয়েছি। তারপরে এই দেখো বিকালে রান্নার প্রিপারেশান শুরু হয়ে গিয়েছে। তো মা এখন উনুন জ্বালিয়েছিল, তো উনুনটা নিভে গিয়েছে। আর উনুনের মধ্যে কি আছে জানো? গাছ পাঠা, অনেকেই জানো অনেকেই জানো না। তো ফাইনালি উনুনটা ফু দিতে দিতে জ্বলে উঠেছে। গাছ পাঠা যেটাকে এঁচোড় বলা হয় সেটাকেই বাঙালিরা বা লোকেরা গাছ পাঠা বলে থাকে। আর এই যে আমাদের স্পেশাল রাঁধুনি, আমার মেয়ে আজকে রেঁধে সবাইকে খাওয়াবে গো, খুন্তি নাড়ছে দেখো, পাকা রাঁধুনি হয়ে গেছে। তো চলো আজকে মা গাছ পাটা, মা তো একদমই শোয়নি, আমরা তবু এক ঘন্টা রেস্ট নিয়েছি। মা খাই দাই করে উঠেই আনাজ ফানাজ কেটেই চাপিয়ে দিয়েছে। আজকের দিনে কি হয় জানো তো, আজকের দিনে আমাদের এই শ্বশুরবাড়ি এলাকায় যেহেতু কালী পুজো, প্রত্যেকটা ঘরেই কুটুমরা আসে আর প্রত্যেকটা ঘরেই সন্ধ্যাবেলার মধ্যে রান্না রেডি হয়ে যায়। আমাদের ঘরেও তার ব্যতিক্রম নয়। দেখো মোটামুটি আমি সব কেটে নিয়েছি, কী কী রান্না হবে সেটা এখন বলবো না, যখন হবে তোমাদের নেক্সট ভিডিওতে দেখাবো। আর সাথে করে মশলাটা পিষে দিচ্ছি, মা এখন জল আনতে গেছে। তো আমি ভাবলাম আমি যদি আজকে পুরোটা এর সঙ্গে অ্যাড করি তো মোটামুটি ভিডিওটা আমার পঁচিশ মিনিটের হয়ে যাবে, আর অতটা লং ভিডিও কারোরই একভাবে দেখতে ভালো লাগবে না, আর অতটা লং ভিডিও দেবার মতন সময়ও আমার নেই আর নেটও নেই। তাই ভাবলাম ভিডিওটা বন্ধুরা আজকে আর বাড়াবো না, আজকে এই পর্যন্তই দিই। অবশ্যই কালকে দেখতে পাবে তোমরা ভিডিওতে কে কে এলো, কী কী রান্না হলো আর কালী পুজো কিরম আমরা কাটালাম, পুরোটা তোমাদের সাথে সবটা সবটা শেয়ার করব। প্লিজ কেউ রাগ করো না, আজকের ভিডিওটা এখানেই স্কিপ করতে হবে, আমায় কিচ্ছু করার নেই। আবার নেক্সট ভিডিওতে পুরোটা তোমাদের প্রমিস সবটা একসাথেই দেখিয়ে দেবো। আর যারা নতুন আছো দেখতে হলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নাও, যাতে যখনই ভিডিও ছাড়ি তোমাদের কাছে চট জলদি পৌঁছে যায়।